দেবারতী, আরো একবার আমরা আরজি করের খবরের দিকে একটু নজর রাখতে হবে আমাদের, এবং আমরা জানি যে 28শে আগস্ট অর্থাৎ টিএমসিপির যে প্রতিষ্ঠা দিবসের মঞ্চ, সেখান থেকে মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, যেটা নিয়ে আগেও আমরা একটি প্রতিবেদন দেখালাম, এবং তারপর কিন্তু এই West Bengal junior doctors forum যে তাদের পক্ষ থেকেও একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাদের পক্ষ থেকে ২রা সেপ্টেম্বর থেকে ৪ঠা সেপ্টেম্বর পর্যন্ত একগুচ্ছ কর্মসূচি। ২রা সেপ্টেম্বর বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযান রয়েছে এবং ৩রা সেপ্টেম্বরও রয়েছে বিশেষ কর্মসূচি। এর পাশাপাশি বেসরকারি হাসপাতালে যারা চিকিৎসক রয়েছেন তাদেরকেও কিন্তু এই বিশেষ কর্মসূচিতে তাদের যোগদানের ডাক দেওয়া হয়েছে এবং মেডিকেল কলেজের যারা প্রতিনিধি রয়েছেন তাদের নিয়ে তৈরি হবে অ্যাকশন কমিটি। ৪ঠা সেপ্টেম্বর বড় কর্মসূচি রয়েছে। এর পাশাপাশি টেলিমেডিসিন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তাররা এবং দিনের একটি নির্দিষ্ট সময় এই টেলিমেডিসিন পরিষেবার ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের। অয়ন সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, যেই বিষয় আমরা জানতে পারছি, একদিকে ২রা সেপ্টেম্বর থেকে ৪ঠা সেপ্টেম্বর পর্যন্ত একাধিক কর্মসূচি রয়েছে এবং এর পাশাপাশি টেলিমেডিসিন পরিষেবা চালু রাখার বিষয়েও জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, একটু বিস্তারিত জানাও।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, প্রথমত জুনিয়র যারা ডাক্তাররা, যে জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট রয়েছে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিনিধিদের নিয়ে গঠিত ফ্রন্ট, সেই ফ্রন্টের তরফ থেকে গতকাল সকালবেলাতেই যে খবর আমরা সম্প্রচার করেছিলাম সবার আগে প্রথম, যে আগাম যে কতগুলি কর্মসূচি কিন্তু ইতিমধ্যে তারা ঘোষণা করেছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে তোমাকে জানিয়ে রাখি যে একেবারে আজকে থেকে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই যে কর্মবিরতি চলছে, সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে যাতে পরিষেবা দেওয়া যায়, যে কারণে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত টেলিমেডিসিন পরিষেবা দেবে। একেবারে যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা প্রত্যেকে টেলিমেডিসিন পরিষেবা দেবেন। একটা বড় ঘোষণা, সাধারণ মানুষের যাতে সুবিধা হয় সেই জন্য টেলিমেডিসিন পরিষেবা আজ থেকে শুরু হয়ে যাচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। সে কথা কিন্তু গতকালই ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ২রা সেপ্টেম্বর থেকে ৪ঠা সেপ্টেম্বর পর্যন্ত একাধিক কর্মসূচি ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। প্রথম যে কর্মসূচিটি ডাক দেওয়া হয়েছে ২রা সেপ্টেম্বর লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে। যেহেতু এই একেবারে ঘটনা কাদম্বিনীর যখন দেহ উদ্ধার হয় সেই সময় দেখা গিয়েছিল প্রথম এসেছিলেন কলকাতা পুলিশ কমিশনার, অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছিলেন, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছেছিলেন। কিন্তু ঘটনার বেশ কয়েকটা দিন ইতিমধ্যে পার হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যে মূল যারা দোষীরা তাদেরকে গ্রেপ্তার করা যায়নি, যার ফলে সিপি কলকাতা পুলিশ কমিশনারের বিনীত গোয়েলের তার পদত্যাগ চাওয়া হচ্ছে। সে পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে ২রা সেপ্টেম্বর। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন এবং বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা তারা জমায়েত হয়ে শ্যামবাজার থেকে তারা লালবাজার পর্যন্ত একটি মিছিল করে সরাসরি লালবাজার অভিযানে ডাক দিয়েছেন। এবং তার পাশাপাশি ৩রা সেপ্টেম্বর যেমনটা অনুরোধ করা হয়েছে, রাজ্যের যে বিভিন্ন হাসপাতালগুলি রয়েছেন, বেসরকারি হাসপাতালগুলি রয়েছে, সেখানকার যারা চিকিৎসকরা রয়েছেন কর্মরত, তাদেরকে অনুরোধ জানানো হয়েছে করজোরে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে যে আপনারা অন্ততপক্ষে পেন ডাউন কর্মসূচিতে, প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করুন, সেই অনুরোধ জানানো হয়েছে। যদিও বেসরকারি হাসপাতালগুলি যারা চিকিৎসকরা রয়েছেন তাদের তরফ থেকে এখনও পর্যন্ত পাল্টা উত্তর এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আরও একটা জিনিস তোমাকে জানিয়ে রাখি যে ৪ঠা সেপ্টেম্বর, ৪ তারিখ সেপ্টেম্বরের সেই দিনে কিন্তু একটা বড় সমাবেশের ভাবনা জুনিয়র ডক্টর যে ফ্রন্ট রয়েছে তাদের তরফ থেকে ইতিমধ্যে করা হয়েছে। সেই জায়গায় যায় কোথায় করা হবে এই বড় সমাবেশ তা কিন্তু এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের তরফ থেকে জানানো হয়নি। তবে ৪ঠা সেপ্টেম্বর একটা বড় সমাবেশ হচ্ছে একথা কিন্তু আগেই জানিয়ে দেওয়া হয়েছে, একেবারে ঘোষণা করে জুনিয়র ডক্টর যে ফ্রন্ট রয়েছে তাদের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে।
ধন্যবাদ অয়ন। কথা বলছিলাম, অয়ন ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।